নমস্কার। Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে প্রজাতন্ত্র দিবসের বিশেষ কবিতা পাঠের অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন এই অঞ্চলের বিশিষ্ট বাচিক শিল্পী তাপস কুমার মহন্ত। আমি অনেকগুলো দেশাত্ম চেতনামূলক কবিতা লিখেছি, অনেক গ্রন্থ রয়েছে। এই নিয়ে কিছু কথা বলবেন তাপস কুমার মহন্ত।
নমস্কার, আপনাদের সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে বিখ্যাত কবি সাহিত্যিক শ্রী আশুতোষ দাস মহাশয়কেও শুভেচ্ছা জানাচ্ছি। শ্রী আশুতোষ দাস মহাশয়ের অনেকগুলো দেশাত্মমূলক কবিতা রচনা রয়েছে, তার মধ্যে উল্লেখ্য আমার ভারতবর্ষ, চলো যাই, স্বপ্নীল স্বদেশে অভিষেকে তেরঙ্গা পতাকা ওড়ে, আমার স্বপ্নের দেশ ইত্যাদি। বিশেষ উল্লেখ্য শ্যামল কুমার প্রামাণিক কবি আমার স্বপ্নের দেশ ইংরেজিতে অনুবাদ করেছেন। উল্লেখ্য, এই কবিতাটি ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষীর কবিদের সঙ্গে অনুবাদকৃত সংকলন হয়ে প্রকাশ পাচ্ছে। এটা আমাদের আনন্দের খবর। এই মহতি উদ্যোগ নিয়েছেন সাহিত্য একাডেমি। এই ইংরেজি সংকলনটি পড়ার জন্য আমরা অপেক্ষায় আছি। কবির অনেকগুলো কবিতাও হিন্দিতে অনুবাদ করে গ্রন্থ করেছেন বিখ্যাত কবি ও সম্পাদক শ্রী অশোক বার্মাও। তো
আমার অসমীয়া অনুবাদ হয়েছে, নীরশাস্ত্রী করেছেন।
তো চলুন আমরা কবিতার দিকে চলে যাই। কবি শ্রী আশুতোষ দাস মহাশয় আজ ভোরেই একটি স্বদেশ চেতনামূলক কবিতা লিখেছেন, তা পড়ে নেওয়া যাক। আজ শুধু, কবিতার শিরোনাম আজ শুধু, কবি শ্রী আশুতোষ দাস। ভারতের প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারিকে মনে রেখে আজ শুধু আকাশে মেঘের গুরু গুরু নয়, বন্দে মাতরম ধ্বনি। গোলাপে গোলাপে শত শত শহীদ তর্পণ, ঘর গৃহস্থ বাড়িতে তেরঙ্গা পতাকা, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে নগরে নগরে কেবল শহীদ আত্মত্যাগের অমর কথা। ভেদভাব ভুলে শুধু আহ্বান ভারত নির্মাণ। আসমুদ্র হিমাচল জুড়ে শুধু শহীদদের স্বপ্ন ওড়ে, মেঘের কারপাশে তিরঙ্গা পতাকা ধরে অঙ্গীকার। নদীর উজ্জ্বল ঢেউ নিয়ে কথা বলা বলি, আজ শুধু আনন্দ হিল্লোলে ভেসে যাওয়ার গল্প। নদীর জোয়ারে মাঝি মাল্লার অনন্ত নীলে অসীম ছোঁয়ার আকাঙ্ক্ষায় ভাটিয়ালি। বাড়িতে বাড়িতে দীপজ্যোতি আলো উজ্জ্বল উদ্ভাস, আজ শুধু শহীদ বেদিতে নত জানু। গৃহ গৃহবধূরা কলসি নিয়ে জল আনতে ঘাটের কাছে, আজ শুধু গাছে গাছে ইষ্টি কুটুম পাখির ডাক। আজ শুধু হৃদয়ের দরজা খুলেই আমন্ত্রণ, আজ শুধু ভালো লাগার অমৃত মহোৎসব, আজ শুধু বন্দে মাতরম ধ্বনি। আজ শুধু ইতিহাসের ঔজ্জ্বল্য গৌরবময় পাতা খুলে শুদ্ধ হওয়ার ক্ষণ। শহীদ তর্পণে শতকোটি প্রণাম। আজ শুধু ইতিহাসের ঔজ্জ্বল্য গৌরবময় পাতা খুলে শুদ্ধ হওয়ার ক্ষণ। শহীদ তর্পণে শতকোটি প্রণাম। ধন্যবাদ জানাই কবি শ্রী আশুতোষ দাস মহাশয়কে, এমন সুন্দর একটি কবিতা আজকের দিনে উপহার দিয়েছেন আমাদেরকে। তো আমি ওনাকে অনুরোধ করব ওনার অন্য গ্রন্থ থেকেও একটু কম সময়ের মধ্যে একটু একটা কবিতা আমাদেরকে শোনান।
আমাদের দেশ রক্ষা করতে হবে আর প্রত্যেক প্রত্যেকের দায়িত্ব। শত শহীদের আত্মত্যাগে যে দেশ গড়ে উঠেছে তা রক্ষার দায়িত্ব আমাদের। আমি আমার দ্বিতীয় চাঁদকে শিকল পরাতে গেলে গ্রন্থ থেকে কবিতা পড়ে নিচ্ছি। চাঁদকে শিকল পরাতে গেলে, কবিতার শিরোনাম চলো যাই। সমস্ত ভারতবর্ষকে মাথায় নিয়ে আমার নাচতে ইচ্ছে করছে, আমি নাচছি। দাও দাও তোমরা আমার পায়ে ঘুঙুর বেঁধে দাও, আমি নাচছি। দাও বন্ধুরা, হরবুলার মতো অনেক পাখি ডাক ডাকতে ডাকতে যাব দেশে দেশে। চলো চলো আমরা সবাই গঙ্গা স্নান করে ধুয়ে নেব পাপ। চলো চলো আমরা সবাই ত্রিবেণী সঙ্গমে স্নান করতে করতে ভারতবর্ষকে জাপটে ধরে নেমে পড়ব জলে, তারও স্নান করা চাই, ধুয়ে নেব ভারতবর্ষের গা থেকে পাপ তাপ অনেক কিছু। চলো চলো আমরা তার মুখ ধুয়ে দেই, ঝলসে উঠুক তার মুখ আকাশে সূর্যের মতন। চলো চলো তাকে হাত ধরে লক্ষ্মণ ঝুলায় নিয়ে যাই, সে আবার মাথা উঁচু করে আকাশ ছুঁয়ে হেসে উঠুক, ঝলসে উঠুক তার মুখ, রক্তের কোনো চিহ্ন তার পায়ে থাকবে না। বিষণ্ণতায় খোলস ভেঙে হাঁটবো কল্লিত মানুষের মিছিলে, আকাশের পিঠে তখন দৌড়ে দৌড়ে যাবে চাঁদ কাঠবিড়ালির মতন। আর তখনই মানুষের ঘরে ঘরে অন্ধকার উকি দিয়ে অন্ধকার মুছে ভেসে উঠবে আলোর ভাষা অলৌকিক লণ্ঠন। বিষণ্ণতার খোলস ভেঙে হাঁটবো কল্লিত মানুষের মিছিলে, আকাশের পিঠে তখন দৌড়ে দৌড়ে যাবে চাঁদ কাঠবিড়ালির মতন। আর তখনই মানুষের ঘরে ঘরে অন্ধকার মুছে উকি দিয়ে ভেসে উঠবে আলোয় ভাসা অলৌকিক লণ্ঠন। আমাদের আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন।